जो नबी अर्श बरी है, मेरी मेराज यसरिब की गली में। सलातुन या सलामुन या बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सदक़ल्लाहुल मौलाना अज़ीम व सदक़ रसूलुन नबियुल हबीबुल करीम। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আলোচনার শুরুতে সকলের প্রতি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য, জুমার দিনে আল্লাহর ঘরে উপস্থিত হওয়ার জন্য যে মালিক, যে মনিব আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল রহমতুল্লিল আলামিন আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত হাজিরিন, দোয়া এবং মাগফিরাত কামনা করছি যারা বদর থেকে শুরু করে এই পর্যন্ত আল্লাহ দিনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে তাদের গুনাহগুলি মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করুন। সকলে পড়ছি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় যে পর্যন্ত আলোচনা করেছিলাম তারপর থেকে এই জুমায় আলোচনা করার কথা ছিল। আমরা নামাজের ব্যাপার নিয়ে, নামাজ কেন এত গুরুত্বপূর্ণ সেই ব্যাপার নিয়ে দুইটি জুমা আলোচনা করেছি। আজকের জুমায়ও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করলে আমরা সেখান থেকে আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলি বলেছিলেন, ওনার জুবান মোবারক দিয়ে যে কথাগুলি এসেছিলেন, এগুলিকে হাদিস বলা হয়। আর আল্লাহ যা বলেছেন, কোরআনুল করিমে যাই কথাগুলি এসেছেন, এগুলিকে কোরআনুল করিমকে আল্লাহ তাআলার কথা বলা হয়, হাদিসকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়। এ পার্থক্য কি? কিন্তু আল্লাহ যা বলতে বলেছেন রসুল তা বলেছেন।
আল্লাহ বলে নাই এমন কথা, কোনো কথা রসুল বলে নাই। তো রসুল যা করেছেন তা আমাদের কল্যাণের জন্য করেছেন, আমাদের মঙ্গলের জন্য করেছেন, আমাদের ভালোর জন্য করেছেন। আল্লাহ চায় আমাদেরকে যে কিতাব দিলেন, এই কিতাব মেনে চললে আমাদের শান্তি, পরকালে মুক্তি, এটার জন্য আমাদেরকে একটি পথ, রাস্তা, এই রাস্তাটা দেখার জন্য, চেনার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কাছে দিয়েছিলেন, আমরা যাতে রসুল থেকে সমস্ত কিছু শিক্ষা নিতে পারি। রসুল হচ্ছে শিক্ষক আমাদের, আমাদের রসুল, আমাদের নবীজি আমাদের জন্য শিক্ষক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি পৃথিবীতে শিক্ষক হিসাবে পৃথিবীতে এসেছি। সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত মানুষ এই পৃথিবীর মধ্যে এসে শিক্ষা অর্জন করে। আমার নবীজি আমাদের রসুলকে দুনিয়ার জমিনের মধ্য থেকে কোনো একজন শিক্ষক পৃথিবীতে দেন নাই, আল্লাহ নিজেই শিক্ষক, যা নবীজির প্রয়োজন হয়েছে আল্লাহ তা শিক্ষা রসুলকে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে কেন শিক্ষক নাই? এটা হচ্ছে নবী, হায়াতুন নবী, ইমামুল মুরসালিন, ইমামদের ইমাম, শ্রেষ্ঠ নবী। এই নবীর পর আর কোনো নবী আসবে না। কিন্তু আমাদের মধ্যে এক ধরনের কাদিয়ানিরা, যে কাদিয়ানি আছে, তারা কিন্তু হায়াতুন নবী হিসাবে আমাদের নবীকে শেষ নবী হিসাবে বিশ্বাস করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, খাতামুন নবিয়্যিন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। উনি হচ্ছে খাতামুন নবিয়্যিন। এখানে যত মুসল্লি আছে সমস্ত মুসল্লি একজন করে করে একজন করে করে চলে গেছে, তাহলে আর কোনো মুসল্লি নাই। সর্বশেষ যে মুসল্লিটা গেল, আল্লাহ বুঝে দিয়ে চেয়েছেন এটা একজন একজন করে সমস্ত নবীগুলি চলে গেলেন, দুনিয়াতে আসলেন, দাওয়াত দিলেন, চলে গেলেন। আমি আমার হায়াতুন নবীকে, শ্রেষ্ঠ নবীকে, ইমামুল মুরসালিনকে সর্বশেষে দিয়ে, যেটা খাতামুন নবিয়্যিন, নবীদের সর্বশেষ যিনি, ওনাকে দিয়ে আমি বন্ধ করে দিয়েছি, তালা বন্ধ করে দিলাম, আর কোনো নবী আর কোনো রসুল পৃথিবীর মধ্যে আসবেন না। সুবহানাল্লাহ। তাহলে যারা নবীকে শেষ নবী হিসাবে বিশ্বাস করে না, তারা হচ্ছে কাফের। আর আল্লাহর কোনো আয়াতকে যদি কেউ অস্বীকার করে, সে কি মুসলমান থাকবে নাকি কাফের হবে? কাফের হবে। প্রত্যেকটা আয়াতকে বিশ্বাস রাখতে হবে। এই জন্য এই বাংলাদেশের মধ্যে যারা গত কিছুদিন আগের থেকে বলেছিল যে ইহুদি কাদিয়ানি যারা আছে তাদেরকে কাফের ঘোষণা করা হোক। কেননা আমাদের দেশে মুসলমানও বসবাস করে, অমুসলমানও বসবাস করে, হিন্দুও বসবাস করে, বৌদ্ধ বসবাস করে, খ্রিস্টান বসবাস করে। এভাবে করে নবীকে যেই সর্বশেষ নবী হিসাবে বিশ্বাস করবে না তাদেরকে কাফের ঘোষণা করা হোক। এটা অনেকবার আলেম ওলামারা চেয়েছিল, কিন্তু যে কোনো কারণে তাদেরকে কাফের ঘোষণা করা হয় না। এই যে যতগুলি এই ইসরায়েলের পণ্য আছে, ইহুদিদের পণ্য আছে, এগুলি তারাই পরিচালনা করে। তা আমি বুঝাতে চেয়েছিলাম এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস।